আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার জমিতে এই ম্যানসার পাউডার, এই যে মাইকোমিক্স এনপিকেএস, এই যে সবিক্রন ভার্টিমেক, তো মূলত এগুলোই আমি এই যে এই মগের মধ্যে গুলিয়েছি। তো এগুলোকেই এই যে এখন এই ড্রামের মধ্যে দিয়ে স্প্রে করে দিব। মূলত সবিক্রন দিয়েছি আমি বারো লিটার পানিতে বারো এম এল, ভার্টিমেক দিয়েছি বারো লিটার পানিতে বারো এম এল, এই মাইকা দিয়েছি বারো লিটার পানিতে চব্বিশ এম এল, আর ম্যানসার দিয়েছি বারো লিটার পানিতে চব্বিশ এম এল। এইরকম করে দিয়ে আজকে আমি আমার জমিতে দিয়ে দেবো, কেননা আমার গাছের মাথা কিন্তু কোঁকড়ানো রয়েছে। তো সেই কোঁকড়ানো ভাবের জন্যই কিন্তু সাদা মাছি এবং লাল মাকড়, বিটল, অ্যাফিড, জ্যাসিড এগুলো কিন্তু দায়ী, আর সেগুলো কিন্তু আমার জমিতে রয়েছে। সেজন্য আমি এই যে সাদা মাছির জন্য এই যে এটা ব্যবহার করতেছি। দেখেন, ফলের মাছি, সাদা মাছি, বিটল, ফল ছিদ্রকারী, হপার, জ্যাসিড অ্যাসিড, ডগা ফল ছিদ্রকারী, প্রচুর পরিমাণে কিন্তু এখানে ইয়ে রয়েছে। এটা কিন্তু প্রোফেনাফোস কিউ প্লাস সাইফারমেথিন গ্রুপের ওষুধ সবিক্রন। তো আপনারা চাইলে এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো ওষুধ। আমি এর আগেও ব্যবহার করেছি এই সবিক্রন। তো এটা আমার আগের যে শসা গাছ ছিল সেই গাছের সময় কিনেছিলাম, এটা এখনও অনেক রয়েছে। এটা খুব বেশি ব্যবহার করা লাগে না, দুই থেকে একবার জমিতে ব্যবহার করলেই মোটামুটি জমিতে অনেকটা নিয়ন্ত্রণ চলে আসে।